বাস এটা তো বাস না তো খড়ি হইল।
হ্যাঁ, এটা তো হইলো করে হইব। আপনার বাসা কোনটা?
এই যে বাসা বাড়ি করে ভালো লাগছে।
আচ্ছা হ্যাঁ, এখানে সুটটা নেওয়া আবার। তো ওই চাচার জন্য তো দোয়া করবেন। তার বাড়িটা হলো এটা, বাড়ি ঘর ভাঙ্গাচুরা, তো বাড়ি করার চেষ্টায় আছে। তার কারণে মনে হয় ওনার চাচার বলে খাজা বলে উড়ে যেতেছে। আচ্ছা এদিকে আপনি চাচা এদিকে আসেন। এই যে গ্যারিং মেশিনের প্লেট গুলা করতে টোয়া আনছেন, এগুলা লাগাইছেন,
এতে বিভিন্ন এলাকা বর্মিতে
টুপাই আনছে না, এটা খাজা দিছে মনে হয়।
খাজা খাজা দিচ্ছে।
তো বেটা জানা এমনিতে
বেরিয়ে দাঁড়াইছি
এটা তো গ্যারিং মেশিনের এই যে ইয়া বড় বড় রড কাটে ইয়া কাটে মেশিনটা, সেই মেশিনের প্লেট গুলো আপনি কোথা থেকে আনছেন?
বর্মি
বর্মির থেকে। বর্মিতে এত কষ্ট করে এগুলো টোয়া আনার মানে কি?
আমি জমাইছি আজকে এসে খাবার
হাজারে কে আটকানে যাবো, এটা তো ভাঙ্গা যাবো ডালটা।
জালে
আর এটার ভিতরে কি আছে?
এই টুকটাক যেটা একদম
খাজার আটকানোর জন্য যা কিছু থাকে।
এই যে খড়িটা এনে থইছেন কে বাইন্দা,
বানিয়ে গেছি।
এই যে এটা কি থইছেন এখানে? এই যে এখানে এদিকে আসো। তো এখানে দেখা যাচ্ছে একটা কি জানি একটা ইয়া লাগায় রাখছে, এই যে আর একটা হাতের বালা। তো বলতাম না, তো এটা বলে খাজারে আটকাবার লাগা বাইনা থই দিছে,
এখন খুললো না, খুললো না, থাকবে থাকবে না যাইতে পারে।
না যাইতে পারে। কার মনে কি আছে এটা আল্লাহ পাক ছাড়া তো কেউ জানে না। তো ওই চাচা ভরসা করছে এখানে।
বড় বড় মন্ত্রী মিনিস্টার এরা খায়, খাওয়া খায়।
আপনি এত বড় ইট কেমনে উঠাইছেন এত বছর থেকে? এই জায়গার মধ্যে ইটটি কেমনে উঠাইছেন? ওই যে গাছ উঠছেন, গাছ উঠতে উঠতে পারছেন, উঠতে দেখাইতে পারবেন?
আপনারা গাছে উঠতে পারেন? গাছে উঠতে পারেন? ওটা আমরা ওইটা দেখাতে পারবেন?
ওখানে উঠলে কি লাভ?
জিগাইতেছি আপনি উঠতে পারবেন কিনা সেটা যেন আগে উঠছেন।
না, আমি উঠছি আগে।
আপনি পোলাপান কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ওনারা কি বাদী হয় না যে আপনি এইসব কাজ করে বেড়ান? ওনারা কি বাদী হয় না?
না বাজিয়ে দিতে ছেলে আর অলিভুক্ত লোক পাঁচ ফির আছে না, এই পাঁচ ফিরে বলো আমার ছেলের নাম মোহাম্মদ, এক মেয়ে হতে পারে,
মোহাম্মদ। মেয়ে কই?
মেয়ে আছে জাডার ভাই।
দাদার ভাই বিয়ে দিলছেন?
হবে।